দৌলতদিয়ায় জাকের পার্টির জনসভা ও র্যালি অনুষ্ঠিত। রাজবাড়ী জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ইউনিয়নে জাকের পার্টির উদ্যোগে জনসভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। জনসভা ও র্যালি দৌলতদিয়া বাস টার্মিনাল প্রদক্ষিণ শেষে জনসভা স্থলে এসে শেষ হয়। মঙ্গলবার বিকেলে দৌলতদিয়া ঘাট মিনি বাস টার্মিনাল চত্বরে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দৌলতদিয়া ইউনিয়ন জাকের পার্টির সভাপতি গোলাম মহিউদ্দিন সর্দার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা জাকের পার্টির সভাপতি মোহাম্মদ আলী বিশ্বাস কাঞ্চন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা জাকের পার্টির সিনিয়র সহসভাপতি নুরুল ইসলাম মোল্লা, সহসভাপতি মোহাম্মদ জহিরুদ্দিন মৃধা, দপ্তর সম্পাদক মোহাম্মদ শেখ আব্দুর রাজ্জাক, জেলা স্বেচ্ছাসেবক ফ্রন্ট সভাপতি আব্দুল কুদ্দুস সর্দার, যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট সভাপতি মোহাম্মদ সুরুজ আলী খান, ছাত্র ফ্রন্ট সভাপতি আশরাফুল ইসলাম আজাদ, যুব ফ্রন্ট সভাপতি মোহাম্মদ মোক্তার হোসেন, শ্রমিক ফ্রন্ট সভাপতি মোহাম্মদ মঞ্জু শেখ এবং সড়ক পরিবহন শ্রমিক ফ্রন্টের সভাপতি মোহাম্মদ সোরাফ মোল্লা প্রমুখ। প্রধান অতিথি মোহাম্মদ আলী বিশ্বাস বলেন, জাকের পার্টি নীতি, আদর্শ ও সততার সাথে পরিচালিত হয়। দলের কোনো নেতা বা কর্মী দুর্নীতি বা অনিয়মে জড়িত নয়। কেন্দ্রীয় নির্দেশ অনুযায়ী মহামান্য চেয়ারম্যানের আদর্শ জনগণের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। তিনি আরো বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাকের পার্টির মনোনীত প্রার্থীকে গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে শান্তি ও দুর্নীতিমুক্ত দেশ গঠনের সুযোগ দিতে হবে। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণে মিলাদ মাহফিল ও বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
সবাই দেখেন, তাহলে আপনারা বিচার করবেন এই মুহূর্তে ভোটটা কে পাঠিয়ে পারে, কে পাঠিয়ে পারে সেইটা আপনারা বিচার করবেন। ভোট চাইনো দাদা, ভোট দিচ্ছে কথা কয়নো যায়। মহিউদ্দিন সর্দার। আমি দুই চারটে কথাই বলবো, বেশি কথা বলবো না। যা আপনারা চোখ দেখেন আর আমরাও দেখি সেই কথাই আমি বলবো, অতিরিক্ত কোনো কথা আমি বলবো না।
তাই আমি দুই চারটে কথা মাত্র বলবো যে জাকের পার্টি একটি আদর্শ ভিত্তিক পার্টি, জাকের পার্টি একটি মানবতার পার্টি, জাকের পার্টি মানুষের।
খাজা বাবা ফরিদপুরি, মিয়া ভাইজান মুজাদ্দিদি, মেজো ভাইজান মুজাদ্দিদি।
মিয়া ভাইজান মুজাদ্দিদি, মেজো ভাইজান মুজাদ্দিদি। নেতা আছে নাকি রে? আরে কোন সে নেতা? নেতার নেতা, সবার নেতা, যোগ্য নেতা।